হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ইজতেমার দ্বিতীয় মোনাজাতে আসলাম। এই যে দেখেন সবাই, আমি বাইক নিয়ে আইছি আমার বন্ধুর সাথে, পাপ্পু আছে পিছনে। পুলিশ দেখে আমি একটু বাইক থেকে নাইমা হাইটা যাইতেছি। আসলে আজকে একটু খুবই কম মানুষের ভিড়। আমি বাইক নিয়ে আইছি, আমরা তিনজন আসছি, এই জন্য আর কি আমি একটু নাইমা হাঁটতাছি। সামনে পুলিশ, যদি আমাদের কোনো কিছু আবার মামলা টামলা দেয় এই জন্য আর কি নামছি, সমস্যা নাই। আর আপনারা কেউ বাইক নিয়ে আসলে অবশ্যই দুইজন আসবেন, আর দুজনে হেলমেট নিয়ে আসবেন অবশ্যই। এই দেখেন সামনে সামনে ইজতেমার মাঠ। হ্যাঁ না রুকি, এই যে মামার একটু ভিডিও করে নিলাম।
কি লাইটে না ভিডিও?
মামা না লাইবে না। আজকে সব দিন থেকে আজকে একটু মানুষের চাপটা কম। সেই দ্বিতীয় মোনাজাত দেখে একটু মানুষের চাপ কম দেখা যাইতেছে। আমরা যাই দেখি ময়দানমুখী, ওইদিকে কেমন চাপ আছে ভিতরে গেলে বোঝা যাবে।
হ্যাঁ না আসা যাইতো না।
এখানে অনেক অনেক রকমের দোকান বসছে, সব সময় বসে। আপনারা অবশ্যই যারা ইজতেমায় আসেন সবাই জানেন, এখানে আসলে আপনারা ভালো কম্বল নিতে পারবেন।
হ্যাঁ চাপ তো না।
ওই না কামারপাড়ার ওইদিকে যায়, এই ইজতেমার ময়দানের ওইদিকে যায়।
দেখে যাওয়া যায় যাইতেছি। ভিড় নাই রে সজীব আজকে।
হুম
আমরা আগে থাকছি না হেন্দা, আর রাইতে আসছি না।
হ্যাঁ, আর জায়গা পাইতাম না।
তাইলে একবার থাকতাম বিল্ডিং এর নিচে। হ্যাঁ
আমরা সবসময় আগের দিন আইতাম, শরীফ ভাই ইয়ে হুম হুম আর সাজ হলো চাপা আছে, চাপা মাইরা।
জাভেদ ভাই, ইসমাইল, রাকিব, স্বাধীন সিকিউরিটি তাও 3000।
মোবাইল লয়ে দৌড় মারবো না।
আর ধরে কলারের ভিতর।
আরে না, আরে সবই সাবধান রাখিস ভাই।
হ্যাঁ,
সামনে কিন্তু ব্যাটালিয়ন পুলিশ রে গাড়ির ভিতরে।
জানি আমি।
হুন্ডা এক সাইড করে দিয়ে বাইক আস্তে আস্তে যাবে।